এখানে রাইডও আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে পাঁচই এপ্রিল, সময় হচ্ছে এখন দুটো তিপান্ন, তিনটে দুয়ে আমাদের ট্রেন আছে। চলো। তো বন্ধুরা, নেমে গেছি মালিয়া স্টেশনে। তো কেস কী হয়েছে, আমরা এখানে নামবো, ভিডিও ভিডিও করবো সেই সব ভাবছি। তো আমরা দাঁড়িয়ে আছি অন্য দিকের গেটে, ট্রেন দিয়ে দিয়েছে এই দিকের গেটে। তাড়াতাড়ি করতে করতে ভিডিওই করা হয়নি। চলো গিয়ে টোটো ফোটো ধরি। সামনে তোমাদের জায়গাটা দেখাচ্ছি কোনটা দিয়ে তোমরা টোটো ধরতে যাবে। এই যে সামনে ওভারব্রিজ আছে, এইটা দিয়ে উঠে আমাদের বাঁদিকে যেতে হবে। এই ওভারব্রিজে উঠেও যেতে পারো, আবার নিচে দিয়েও যেতে পারো। নিচে দিয়ে গেলে খালি একটু দেখে যাবে। আর এইদিকেই তোমরা প্রচুর টোটো দেখতে পেয়ে যাবে। এখানে টোটোতে উঠে বলবে মালিয়া পার্কে যাব।
কত করে ভাড়া? কজন? দুজনই আছে।
ও বন্ধুরা, টোটোওয়ালারা এখন বলছে দুজনে গেলে এখান থেকে এখান থেকে এক কিলোমিটারের মতো রাস্তা, তো দুজনে গেলে আমাদের নেবে কুড়ি টাকা করে, মানে পার হেড কুড়ি টাকা করে চল্লিশ টাকা নেবে। তো এখন যদি আমরা চার পাঁচজনের জন্য ওয়েট করি তাহলে দশ টাকা করে নেবে। এই এক কিলোমিটার রাস্তা হেঁটেই চলে যাবো, তোমাকে যেতে হবে না। আর তোমরা যদি আসো, টোটো ভাড়া যদি না করতে চাও, তোমরা যদি আমাদের মতো হেঁটে যেতে যাও, টোটোওয়ালাদের দিকে বলবে যে কোন দিকে রাস্তাটা, ওরা দেখিয়ে দেবে। আমি বলে দিচ্ছি, তবু বাঁ দিকের রাস্তাটা ধরলেই চলে আসা যায়। তবু তোমরা যদি বুঝতে না পারো তাহলে টোটোওয়ালাদের দিকে জিজ্ঞাসা করবে, ওরাই দেখিয়ে দেবে। বেশি রাস্তা না, অল্প রাস্তা, হেঁটেও চলে যাওয়া যাবে। সাইডেও কিন্তু বিশাল দৃশ্য। তোমরা যখন এই রাস্তা দিয়ে আসবে তখন কিছুটা এলেই মালিয়া পার্কটাকে দূর থেকে দেখতে পাবে। ওই ওইদিকে হচ্ছে আমাদের মালিয়া পার্ক, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের মালিয়া পার্ক। পুরো সামনাসামনি চলে এসেছি, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি মালিয়া পার্কে। দেখতে পাচ্ছ পেছনে গেট। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আর কি ওই তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাওয়া যে বাঁকে করে আনে, সেই বাঁক রেখে ভেতরে রেস্ট নিতে যায়। তারপর ফার্স্টেই চোখে পড়বে পার্কের সুন্দর একটা গেট।
আর এই গেট দিয়েই প্রবেশ করলে দেখতে পাবে তোমরা বাবার ভক্তগণের বিশ্রাম নেওয়ার জায়গা। বিশ্রাম নেওয়ার জায়গাটা কিন্তু বেশ বড়। এখান থেকে এগোলেই তোমরা নিজেকে এক অন্য জগতে পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর কিছু দেখার আছে, প্রচুর কিছু দেখার আছে। আর চার সাইডটা প্রচণ্ড সুন্দর। জায়গাটা দেখেই বুঝতে পারছো তোমরা যে কতটা সুন্দর এই জায়গা। চারিপাশটা সবুজ গাছপালায় ঢাকা সুন্দর এই পরিবেশ। রিল্যাক্স করার জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা। দেখার কিন্তু এখানেই শেষ নয়। বন্ধুরা, দেখার প্রচুর কিছু আছে। এখানে একটা মন্দির ফন্দির করা আছে সামনে, গিয়ে দেখি কিসের মন্দির।
আর একটা নতুন জিনিস দেখে নাও, সাপের মুখ থেকে কল করা আছে।
জল আসবে না বিষ। তারপর মন্দিরে গিয়ে দেখলাম সেখানে মা কালী স্বয়ং বিরাজমান, আর তার একদম ঠিক পাশেই আছে বাবা ভোলানাথ। হর হর মহাদেব। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা সেই সুন্দর প্রকৃতি আর ঐতিহাসিক মূর্তিগুলো উপভোগ করতে করতে আগিয়ে গেলাম। আমার পেছনে আছে মহাদেব। এখানে এরকম বসতেও পারো। তো বন্ধুরা, তোমরা যখন আসবে তোমাদের মনে হবে না এটা পার্ক, ধার্মিক স্থানে বসে আছি এরকম মনে হবে।
হ্যাঁ,
তোর কি মনে হচ্ছে বল?
সুন্দর জায়গা, তোমরা এলে তোমাদের খুব ভালো লাগবে। তোমরা খালি একবার এসে দেখো জায়গাটা।
তো এখানে রাইডও আছে, বড় ছোট সবার জন্যই লেখা আছে। বড় ছোট তোমরা যারা আসবে সবাই চাপতে পারবে, বড় ছোট সবার জন্য লেখাই আছে। কিন্তু তিরিশ টাকা করে টিকিট লেখা আছে, পার পার্সন তিরিশ টাকা দেখিয়ে। তারপর চোখে পড়লো এক বিশাল দানবের মুখের মতন এক গেট। দেখতে যতটা ভয়ানক ঠিক ততটাই আকর্ষণীয়। এই ছিল আমাদের সামনে পার্কের প্রবেশপথ। ঘুরতে ঘুরতে পার্কের কাছে গেলাম, বাট তখনই সিকিউরিটি গার্ড বলে স্টপ, এটা অনলি মহিলা আর বাচ্চাদের জন্য। আমরা তো পুরো কনফিউজ, ঢুকতে না পেরে তাই বাইরে থেকেই কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম তোমাদের দেখানোর জন্য।
পেছনে যে পার্কটা তোমরা দেখলে, এটা ছেলেদের ঢুকতে দেয় না আর কি। আর বুধবার দিনকে বন্ধ থাকে, দুটো থেকে প্রত্যেক দিন দুটো থেকে পাঁচটা অবধি খোলা থাকে। আর ছোটদের মধ্যে সাত বছরের ছেলেদের ঢুকতে দেয়।
পার্ক থেকে বেরিয়েই চোখ গেল ওপরে, দেখি একটা জায়গা থেকে চোখ রেখে বসে আছেন বাবা ভোলানাথ। আর কি, সিঁড়ি দিয়ে উঠে একদম দর্শনটাও করে নিলাম।
এই যে শিব ঠাকুরটা দেখলে, ঠিক তার পাশে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে সোজা গেলেই দেখতে পাবে এই বড় হনুমানজির।
একটা শাহরুখ খানের মতো পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লাম, যেন নিজেকে দেখাতে পারি। আর সেই সাথে বুঝতে পারবেন আপনারাও যে হনুমানজির এই স্ট্যাচুটা আসলে কতটা বড়। এখানে কিন্তু স্টিল ফটো তোলারও সুবিধা রয়েছে। ছোট ফটো কুড়ি টাকা আর বড় ফটো তুলতে চাইলে তার মূল্য ষাট টাকা।
আর এই হনুমানজির স্ট্যাচুর পেছনেই আছে এরকম দোলনা, এরকম স্লাইড খাওয়ার জায়গা।
আজকের মতো এই জায়গাকে টাটা বাই করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি পার্ক থেকে, তো এবার বাড়ি ফেরার সময় হয়ে গেছে। আর যেটা ভেতরে বলা হয়নি, এই পার্ক বারোটা থেকে ছটা অবধি খোলা থাকে। এখন মেলা চলছে, তাই এখন ছটার পরও থাকতে পারবে, কিন্তু যখন মেলা শেষ হয়ে যাবে তখন ছটা বেজে গেলে কিন্তু সবাইকে এখান থেকে বের করে দেওয়া হয়। আর এই পার্কে ঢুকতে গেলে কিন্তু কোনো টাকা দিতে হয় না। তোমরা যদি এই পার্কে হাওড়া থেকে আসতে চাও তাহলে তোমাদের ট্রেন ধরতে হবে গোঘাট, আরামবাগ আর তারকেশ্বর লোকাল। এই তিনটে লোকাল আসে এখানে। আর হাওড়া থেকে তোমাদের এখানটা পড়বে পনেরোটা স্টেশন। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। ভিডিও কেমন লাগলো কমেন্টে বলবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।